শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণের আগে এলাকা পরিদর্শন করলেন পূর্ত দপ্তরের সচিব অন্তরা আচার্য। তার সঙ্গে ছিলেন দপ্তরের উচ্চপদস্থ ইঞ্জিনিয়াররা। মঙ্গলবার তিনি kakdwip-এর লট নম্বর 8 এলাকায় আসেন। এই এলাকার কোথা থেকে সেতুর অ্যাপ্রোচ রোডটি তৈরি করা হবে তিনি ইঞ্জিনিয়ারদের কাছ থেকে জানতে চান। এরপরে ম্যাপ হাতে নিয়ে তিনি ওই এলাকাটি পরিদর্শন করেন। পরে মুড়িগঙ্গা নদী পেরিয়ে কচুবেড়িয়াতে গিয়েও ওখানকার এলাকা পরিদর্শন করেন। এছাড়াও এদিন তিনি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখেন। এ বিষয়ে পূর্ত দপ্তরের সচিব অন্তরা আচার্য বলেন, মুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণের কাজ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই এলাকা ঘুরে দেখা হয়েছে। দ্রুত গতিতে সুন্দরভাবে যাতে সেতু নির্মাণের কাজ করা যায় প্রশাসনের এখন সেদিকেই নজর রয়েছে। এছাড়াও গঙ্গাসাগর মেলার আগে পূর্ত দপ্তরের সব কাজকর্ম খতিয়ে দেখা হচ্ছে। পুণ্যার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে তাকিয়ে সব ব্যবস্থা করা হচ্ছে।
আজকে আমরা এই এলাকায় পিডব্লিউডির সমস্ত কাজকর্ম পরিসংখ্যান পরিদর্শন করছি। গঙ্গাসাগর মেলাও কিছুদিনের এক মাস পরেই আছে, তার জন্য প্রস্তুতি পর্ব এখন আমাদের চূড়ান্ত। পিডব্লিউডির মেজর দায়িত্ব হচ্ছে রাস্তাগুলোকে সুস্থ রাখা, যাতে তীর্থযাত্রীদের অসুবিধে না হয়, আমাদের ভেসেলটাকে তৈরি রাখা এবং কচুবেড়িয়া এন্ডেও কিছু প্রজেক্টস যেটা চলছে সেটাকে দেখা। এছাড়া শুধু পুরো NH 117 যেটা আছে তার ব্যবস্থা দেখা। তো আজকে আমরা সেটাই পুরো আমাদের সাথে আমাদের engineer in chief, chief engineers এবং পুরো টিম অফ সিনিয়র অফিসার্সরা এসেছেন। তো আমরা এই আগামী এক মাসটাকে যাতে খুব ভালো করে ব্যবহার করতে পারি ফর গঙ্গাসাগর মেলা অ্যান্ড আদারওয়াইজও পিডব্লিউডি সব কাজকর্ম যাতে সুচারুরূপে চলে তার জন্যই আজকে আমাদের আসা। আমাদের ওটা একটা খুব ইম্পর্টেন্ট প্রজেক্ট যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া নিজে ওটা অ্যানাউন্স করেছেন। তো অবভিয়াসলি ওটাও আমাদের একটা স্কিমের মধ্যে একটা বিষয় রয়েছে যেটা আমরা আজকে সেটা তো আমরা কাগজে তার অ্যালাইনমেন্টটা সবসময় দেখি, আজকে আমরা নিজেও দেখেছি, আগামী ওই পারেও দেখব যাতে সুচারুরূপে কাজটা আমরা খুব তাড়াতাড়ি সব লঞ্চ করতে পারি এবং কাজগুলো দ্রুত গতিতে শুরু করতে পারি।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য।
ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।